আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আমি পুঁথি পাঠ করব ইউসুফ জুলেখার প্রণয় কাব্য থেকে। এর আগে যেখান থেকে শেষ করেছি আজকে আবার সেখান থেকে শুরু করব। তো শুরু করা যাক। আরে ইউসুফের আমার দেহ না করিও রাগ, সাত রোজ করার বাদে দিব তেরা এক। সাত রোজ বাদে আমি ইউসুফে পাঠাবো, ইউসুফের লইয়াই আমি তক্তে বার দিব। আরে পেরেশান হয়ে বিবি ইউসুফের দিল, যার যার হয়ে বড় কান্দিতে লাগিল। ইউসুফে আনে নবী কেনানো শহরে, খোশি খোশালিত নাচ গীত শহর বাজারে। আরে শহরের সব লোক করে কানাকানি, বিবানা শহরে যেন বর্ষিল পানি। সাত রোজ রায় ইউসুফ বাপের হুজুরে, সাত রোজ বাদে গেল ফুপুজির ঘরে। আরে সালাম করেন গিয়া ফুপুজির পায়, আসমানের চাঁদ যেন পাইল তাহাই। বলিতে কহিত দিন গোজারিয়া যায়, ইউসুফের লাগিয়া বিবি ভাবেন উপায়। বাপেরও দেহেজ এক পটকা আসিল, ইউসুফের কোমরে বিবি ছাপাইয়া দিল। পাঠাইয়া দিল বিবি ইয়াকুব হুজুরে, বাসারে ইয়াকুব নবী দেখেন নজরে। আরে বাপরে কদমে গিয়া করেন সালাম, অধীন ফকির কহে কেতাব কালাম। ইউসুফের ইউসুফের ফুফু চিন্তা করলো, এভাবে যদি তার ভাস্তাকে ইয়াকুব নবী নিয়ে যায় তাহলে আমি একটা উপায় খুঁজি কি করে তাকে আমি সারা জীবন বা দীর্ঘদিন আমার কাছে রাখতে পারবো। তাই তার নিজের একটা কোমরবন্ধনী ছিল, যা ইউসুফের মাজায় কোমরে বাঁধা দেয়। দিয়া যায় বলে যে তোমার ছেলে আমার কোমরবন্ধনী চুরি করে নিয়ে আসে। আর সেই সময়ে ইয়াকুবের শরীয়তে কেউ যদি চুরি করত তাহলে যার ঘরে চুরির মাল পাওয়া যায় সেই মালিকের কাছে কমপক্ষে হলেও চার বছর গোলামি হয়ে থাকতে হবে। তো এই পদ্ধতিটাকে কাজে লাগানোর জন্য এই চালাকি করে তার ফুফু। আসলে উদ্দেশ্য হচ্ছে ইউসুফকে নিজের কাছে রাখা। তো দেখা যাক তারপরে কি হয়।
আরে মক্কার করিয়া বিবি চড়িল পালকিতে, আসিয়া দোহাই দাই বাদশার সাক্ষাতে। দোহাই দিয়া কহে বিবি বাদশার হুজুরে, ফরিয়াদ করে বিবি ভাই বরাবরে। আরে আমারও দেহে দেহেজের এক পটকা ঘরে ছিল, চুরি করে তব পুত্র এখানে আনিল। ইনসাফ করো বাদশা কেতাব দেখিয়া, কেতাবে যেমন বলে দেহ না করিয়া। আরে শোনো শোনো সর্বজনে কেতাবের বাত, সেকালে বিচার সব ছিল এই মত। সাবুদ হইলে চোর করে এই কাম, চুরি করে যার তার হয়তো গোলাম। কেতাব দেখিয়া সব বলিল এমাম, ইউসুফে হইলে চোর বিবির গোলাম। আরে আগেকার সময় এইসা তজবিজ করিত, যে যার করিত চুরি গোলাম হইত। বিবি যে কহেন শোনো ইয়াকুব, তোমারও বেটার নাহি আকেলে ও খুব। তোমারে বেটা হইল আমার গোলাম, করিল পটকা চুরি তারও এই কাম। আমারও খেদমত এবার করিবে করিবে হামেশা, শুনিয়া ইয়াকুব নবী নাহি পাই দিশা। আরে ইয়াকুব গোলাম হলে লয়ে আরে ইউসুফ গোলাম লয়ে বিবি গেল ঘর, কাঁদে নই ইয়াকুব নবী হইয়া কাতর। নবীজি কহেন আল্লাহ তুমি বা বাম মোড়ে, পাইয়া হারাই নিধি দরিয়া কেনানে। বাসুর হারাই যেন হামলাই গোহ গোধন, রাহাই রাহাই লাঠি কান্দে অন্ধজন। কান্দিয়া ফেরেন নবী ব্যথার আফসোসে, জিব্রাইল জিব্রাইল এলেন তথা চক্ষের নিমিষে। জিব্রাইল বলেন নবী না হো হয়রান, পাবে ইউসুফের তুমি আল্লাহর ফরমান। ইয়াকুব নবী তার বোনের এই ছলচাতুরিতে অনেক কষ্ট পায় এবং ব্যথা পায়। তাই আল্লাহর কাছে দোয়া করে। জিব্রাইল আসা বলে, তুমি কান্নাকাটি করার দরকার নেই, তুমি তোমার সন্তানকে তিন বছর পর তুমি ফেরত পাবে। হুম পাবে ইউসুফের ইউসুফের তুমি আল্লাহর ফরমান। তিন সাল বাদে পাবে সওয়ালের দেখা, কহিন নিদান তুজে আল্লাহ আছে সখা। আর ইউসুফ মকবুল নবী আশকতার পাক, দেখিলে বিবির গুনাহ হবে মাপ। গুনাহ খাতা মাপ হইলে তোমারও বহিনী, শুনিয়া সরিয়া বিবি যাইবে আপনি।
ফেরেশতা বলে তোমার বোন গোনা খাতা যা হয়েছে তা ইউসুফের সেবা যত্ন করে এটা মাফ করে নিতে পারবে, তাই তার কাছে থাক তিন বছর, আর তারপরে মহান আল্লাহ তোমাকে খুশি হয়ে তিন সাল পরে ঠিকই ফেরত দিয়ে দিবে। শুনিয়া সরিয়া বিবি যাইবে আপনি। জিব্রাইল কহিয়া গেল ইয়াকুব নবীরে, নবীজি শুকর ভেজে আল্লাহর দরবারে। ভাবিতে ভাবিতে গেল তিন বছর, তলব হইল বিবি গেল নিজ ঘর। বহিনের মৌতের খবর শুনিয়া শুনিয়া ইউসুফে আনিতে নবী চলিল ধাইয়া। আরে বহিনে মঞ্জিল দিয়া রাখিলেন গোড়ে, বেটার লইয়া আইল কেনানো শহরে। শহরের লোক সব দেখিয়া খোশাল, ভালো হইল বুড়ি মরল ঘুষিল জঞ্জাল। আর ইয়াকুবের কাছে থাকে কতদিন, নিয়ত হাসিল হইল কয়েন দিন।